ভারতে একটা গোপন মিটিং হয়েছে আজকে। এটা ভারতের অল পার্লামেন্টিয়ান মিটিং বলে এটাকে, সর্বদলীয় মিটিং। ভারত তাদের গুরুত্বপূর্ণ সংকটে এই ধরনের সর্বদলীয় মিটিং ডাকে। সেই সর্বদলীয় মিটিংয়ে সিদ্ধান্ত বা আলোচনা হয়েছে এইরকম যে শেখ হাসিনাকে কিভাবে রিসেটেল করবে, পুনর্বাসন করবে, এই আলোচনাটা হয়েছে। তো সেই আলোচনা এসেছে এইরকম যে শেখ হাসিনাকে রিসেটেল করতে হলে মিনিমাম 5 বছর সময় লাগবে। যদি 6 মাস, 3 মাস বা 2 বছরের নির্বাচন হয়, তাহলে তারা শেখ হাসিনাকে রিসেটেল করতে পারবে না। ভালো করে শুনেন কিন্তু, এটা কোথাকার মিটিং? অল পার্লামেন্টিয়ান মানে সকল দলের প্রতিনিধিদের নিয়ে গোপন মিটিং, এবং সেই মিটিংয়ে আওয়ামী লীগকে রিসেটেল করার জন্য, পুনর্বাসন করার জন্য এই মিটিংটা হচ্ছে। এবং তারা সমন্বিতভাবে সিদ্ধান্ত নিতে চায় যে তারা পার্শ্ববর্তী দেশে ভারতে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে রেখে সেখানে তাদের রাজনীতি করার সুযোগ দিতে চায়, সেখান থেকে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করবে। তো এইবার বলেন, তাদের যে পরিকল্পনা যে তাদের 5 বছর লাগবে বা 3 বছর লাগবে, এটা একটা পরিকল্পনা। এবং এই পরিকল্পনা অনুযায়ী তারা কি করবে জানেন? বিএনপিকে অজনপ্রিয় করবে। শব্দটা বোঝেন কিন্তু। এই 5 বছরে কি করবে? বিএনপিকে অজনপ্রিয় করবে, জামাতকে অজনপ্রিয় করবে। আর এটা যদি বিএনপি এবং জামাতকে অজনপ্রিয় করতে পারে, তাহলে কে ক্ষমতায় আসবে? আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এবার তাহলে হিসাব মিলায় নেন, যারা 5 বছর থাকতে চায় তারা ভারতের এই নীতির সঙ্গে মিল আছে কিনা? মিলে যায়? মিলে যায়। তাহলে এই ধরনের মনোবাসনাপূর্ণ লোকদেরকে আমরা ভারতের দালাল বলতে পারি কিনা? না, বলতে পারি না। মানে কেন বলছে এটা? অনেকে না বুঝাও এটা বলছে, বুঝছেন? অনেকে না বুঝাও বলতেছে, অনেকে মনে করতেছে এই সরকার হলো পীরে কামেল, আল্লাহর আশীর্বাদ পুষ্ট, প্রচণ্ড সৎ এবং তাদের কোনো কালিমা নাই, এটা মনে করে বলছে তাদেরকে 5 বছর সময় দেওয়া উচিত। অথচ শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ ব্যক্তিরা এই সরকারে রয়ে গেছে। তাহলে দেখেন, শেখ হাসিনা আপনার বিধান রঞ্জন রায়কে মানসিক হাসপাতালের পরিচালক করেছে। যখন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সিদ্ধান্ত আসবে শেখ হাসিনা ফাঁসি দেওয়া উচিত কিনা, তখন কি বিধান রঞ্জন রায় শেখ হাসিনা ফাঁসির বিষয়ে একমত হবে? হবে একমত? সুপ্রদীপ চাকমার নাম বলে গেল, শেখ হাসিনার একবারে খুব কাছের একটা দালাল।
শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই যে পাহাড়ে অশান্তি হলো না, এটা সুপ্রদীপ চাকমার কাজ। পাহাড়ে কিছু জাতিগোষ্ঠী সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই দিন একদিন একজন বাঙালি হত্যা করলো। ভালো করে দেখেন, হত্যায় যে তিনজন মানুষের নামে মামলা হয়েছে তারা সবাই আওয়ামী লীগ নেতা। তাহলে সুপ্রদীপ চাকমা বিরুদ্ধে যেদিন আন্দোলন করলো সেদিন বাঙালি হত্যা হলো, বাঙালি হত্যার জন্য যে মাস্টার প্ল্যান করলো তারা আওয়ামী লীগ নেতা। এবার বলেন সুপ্রদীপ চাকমার সঙ্গে এই জনসংযোগের মানে সম্পৃক্ততার সমূহ সম্ভাবনা আছে কিনা? আছে না?